নোয়াখালীর ঐতিহ্যবাহী এই পিঠাটি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর অল্প উপকরণ দিয়েই বাসায় খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। খুব মজাদার হয়ে থাকে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব মজাদার হয়েছে। চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম। এখানে আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি, 1 কাপ পরিমাণ ময়দা দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু বেকিং সোডা, 1/4 কাপ দিয়েছি চিনি, 2টা ফেটানো ডিম দিয়েছি। এবার সবগুলো উপকরণ আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার সুযোগ করে দিয়েন। এবারে আমি আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ দিয়ে দিব আর ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার, ঘন ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন ব্যাটারটা এরকম হবে, চামচের গায়ে লেগে আছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটা ডিম ভেজে নেব। এবার ডিমের গায়ে আমি ব্যাটারটাকে মিশিয়ে আবারও ভেজে নেব। উল্টে পাল্টে ভালোভাবে আমি পিঠাটা ভেজে নিয়েছি। এবার আবারও ব্যাটারের মধ্যে দিয়ে আমি পিঠাটাকে আবারও ভেজে নেব। এভাবে ভেজে নিলে পিঠাটা দেখতে সুন্দর হয়, অনেক রকম লেয়ার হয়ে থাকে। বাদামি করে আমি আবারও ভেজে নিয়েছি, আবারও ব্যাটারে দিয়ে দিব, আবারও ভেজে নেব। একই রকমভাবে আমি পিঠাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন এবার পরিবেশন করার পালা, কতটা লোভনীয় হয়েছে পিঠাটা। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। খুবই কম সময়ে অল্প উপকরণ দিয়ে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। চাইলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। দেখুন কতটা লেয়ারযুক্ত এই পিঠাটা, খেতেও মাশাআল্লাহ খুব মজাদার হয়েছে।